ভাই, এবং আজকে যারা উপস্থিত আছেন আলোচক, সবার প্রতি কৃতজ্ঞ। সবাই আসলে দেশ নিয়ে ভাবেন এবং দেশ নিয়ে আলোচনা করেন, দেশ নিয়ে চিন্তিত। তো আমি সংক্ষেপে, আমার কোনো প্রশ্ন নাই, আমি দুইটা কথা বলবো। যে আমি একজন প্রবাসী, আজকে প্রায় 16-17 বছর যাবৎ আমি দুবাইতে আছি। আমার একটা ছেলে, একমাত্র একটা ছেলেই আমার, ওই ছেলেটাকে আমি আন্দোলনে পাঠাইছি, একটা সন্তানই আমার। যে এই যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনের মধ্যে আমি আমার ছেলের পাঠাইছি এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহর কাছে যে যতক্ষণ পর্যন্ত এই জালিমের পতন না হয় ততক্ষণ পর্যন্ত আর রেমিটেন্স আমি পাঠাবো না। দেশে এরা যেভাবে চলে চলবে ইনশাআল্লাহ, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ ব্যবস্থা করবে। আর আমার আহ্বান সবার কাছে যে এই যৌক্তিক আন্দোলনে
এখন তো পুলিশ তো মুখোমুখি অবস্থানে আছে, পুলিশ তো গুলি করছে, তবুও আপনার সন্তানকে আপনি পাঠাচ্ছেন, আপনার সন্তানের জীবন তো বিপন্ন হতে পারে, সেটিকে আপনি মনে রেখেছেন কিনা?
জি, যারা যারা এ পর্যন্ত যারা মৃত্যুবরণ করছে বা শহীদ হইছে, তারাও কিন্তু কারো না কারো সন্তান। তো তারা যদি এই ত্যাগ স্বীকার করতে পারে দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, তো আমি কেন পারবো না? ইনশাআল্লাহ আমিও পারবো। তো আল্লাহ তাআলা এই আন্দোলন সফল করার তৌফিক দেখ।
মানে আপনি জেনে শুনে আপনার সন্তানকে আন্দোলন পাঠিয়েছেন।
এবং জি জি, আমি জেনে শুনে আমি পাঠাইছি। আমার ছেলে ইন্টারে সেকেন্ড ইয়ার পরে আমি জেনে শুনেই পাঠাইছি, হয়েছি যে আন্দোলনের মধ্যে যাও, কোনো সমস্যা নাই। ওর মা ওকে ইয়ে করতেছে, না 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 যাওয়া যাবে না, এই না সে না। আমি বলছি যাও, তুমি যাও, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। তো আমার প্রত্যেকের প্রতি অনুরোধ, এই জালিম সরকার যেন পতন হয় এবং এই দেশটা যেন পুনরায় আবার স্বাধীন হয়, এটাই আমার চাওয়া এবং পাওয়া।
ধন্যবাদ,
জি সাগর ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। বলুন ডক্টর ফয়জুল হক, খুব কি বলবো, এমন একটা পরিস্থিতি আসলে বলার কোনো কিছু নেই, আপনার কথা শুনে শেষ করবো। জি।
জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এতক্ষণ অনেক বক্তব্য শুনতেছিলাম এবং যেই পয়েন্টটাতে আমি ছিলাম, bangladesh এর এই চেতনা, এই ধান্দাবাজির চেতনার বিরুদ্ধে bangladesh এর জনগণ জাগছে। bangladesh এর জনগণ প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, তারাই এখন আন্দোলন করছে। যারা প্রকৃত মুক্তিযোদ্ধার চেতনাকে লালন করে, যারা চায় যে মাতৃভূমি আমার, এই দেশ চলবে আমার কথায়, এই দেশের চাকরি হবে আমার কথায়, এই দেশের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে আমার কথায়, অধিকার প্রতিষ্ঠিত হবে আমার কথায়, গরিব, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান স্বাধীনভাবে বসবাস করতে পারবে, সেই চেতনাধারী লোকেরা আজকের আন্দোলন করছে। আপনি যখন একটা গোষ্ঠীকে ইঙ্গিত করে প্রত্যেকটা সময়, এটা নিয়ে আমি বারবার আলোচনা করেছি, talkshow করেছি, সময় নষ্ট করতে চাই না, যে sheikh hasina র মূল প্ল্যান ছিল যে আর একটা 2013 সালের সেই শাহবাগ তৈরি করতে পারে কিনা। কিন্তু উনি ভুলে গিয়েছে, উনি মনে করেছে যে 20 বছর রঙ্গমঞ্চ করে bangladesh এর মানুষকে মনে হয় পরিবর্তন করতে পেরেছে, কিন্তু bangladesh এর মানুষের হৃদয়ে লালন করা সেই ধর্মভিত্তিক চিন্তা, রাষ্ট্রের স্বাধীনতার পক্ষের চিন্তা, মুক্তিযুদ্ধের সপক্ষের চিন্তা, bangladesh কে নিজের দেশ মনে করে ইমানের আলোকে এই দেশটাকে পরিচালনার চিন্তা, সেটা মুছে দিতে পারে নাই। যে কারণে আজকের একই শাহবাগে, যেই শাহবাগে আজকের আলেমদের জন্য ফাঁসির জন্য মিছিল করেছে, সেই শাহবাগে এখন সেজদা দেয় bangladesh এর স্কুল কলেজের ছাত্রছাত্রী শিক্ষার্থীরা। যেই কলেজে আপনি sheikh hasina নিজে মিথ্যা ইতিহাস প্রচার করেছে যে 300 লোক নারী নিহত হয়েছে, 40 জন নারী সেই রোকেয়া হলে ধর্ষণের শিকার হয়েছে, যদিও ইতিহাসের কোনো পাতায় নাই, সেই জায়গায় রোকেয়া হলে আজকের শিক্ষার্থীরা নিজেরা নিজেরা মিছিল দিচ্ছে, বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এখন সমস্যাটা হচ্ছে যারা আজকের এই ফ্যাসিবাদের দোসর তারা এই কথাগুলো শুনতে পারে না, কারণ হচ্ছে ওদের দালালির নৌকা বন্ধ হয়ে যাবে। ওদের দালালি বন্ধ করে দিয়েছে সাগর ভাই। ইতিমধ্যে আপনি জানেন bangladesh এর এই যে সর্বশেষ আপনার কি গাজীপুরের এমপি, সেই এমপি সহ আন্দোলন হয়েছে, মানে সরি সাবেক মেয়র আপনার জাহাঙ্গীরের পিএসকে পর্যন্ত আন্দোলনকারীরা ছাড়ে নাই। আজকের সমগ্র bangladesh এর সব জায়গার চিত্র পরিবর্তন হয়ে গিয়েছে। এই চিত্রটা আপনি দেখলে কোনো মানুষ মেনে নিতে পারে যে একটা ট্যাঙ্কের উপরে একজন ছাত্রকে মৃত্যুদেহ, সেই দেহটাকে আবার এখান থেকে পুলিশ নিক্ষিপ্ত করে ফ্লোরে পাঠিয়ে দিচ্ছে। এক পুলিশ আর এক পুলিশকে বলছে ফালিয়ে দাও ফালিয়ে দাও, মারা যাওয়ার পরে। এটা কোনো যুদ্ধহত দেশ না, এটা bangladesh. এই bangladesh এ এটা হতে পারে না। আমি আপনাদের এই সকল চেতনায় লাথি মারি, কারণ আমি এই সব চেতনা বিশ্বাস করি না যেই চেতনায় bangladesh এর মানুষকে বিভাজন শেখায়। আমি তো মনে করি এই যে সাধারণ শিক্ষার্থীরা প্রস্রাব করছে, চেতনার উপরে প্রস্রাব করছে, আমি ওই সকল চেতনাকে বিশ্বাস করি যে না, আজকের এই bangladesh এর মানুষ
আপনার মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে কোনো প্রশ্ন থাকবে, এটা তো অবশ্যই কোনো প্রশ্ন থাকার কথা।
মুক্তিযুদ্ধের চেতনাই তো আমি বলছি যে আজকের যারা মুক্তিযোদ্ধা তারাই।